গল্পের রেডিও by Pubali চ্যানেলের আজকের নিবেদন শৈলেন ঘোষের লেখা গল্প উড়ুক্কু ভূত। সেদিন দুপুরবেলা ঝড় উঠেছিল সাঁই সাঁই পাই পাই করে, আর অমনি ঝড়ের ঝাপটায় বাগানে একটা ভূত ঢুকে পড়েছে। ওরে বাবা, কি চেহারা ভূতটার! ড্যাবড়া ড্যাবড়া চোখ, থ্যাবড়া থ্যাবড়া নাক আর ফিনফিনে ফুরফুর। হাত নেই পা নেই, ধর কাটা নড়া ছটকানো ভূত। দাঁত ছড়কুট্টে বাগানে ঢুকে হাওয়ায় ছুটছে। প্রথম ভূতটাকে দেখতে পেয়েছিল কাকছানাটা। ঝড়ের সময় নিম গাছের বাসায় সে ঘাপটি মেরে বসেছিল। এমন সময় ভূতটা কোত্থেকে এসে একেবারে ওর ঘাড়ে। কাক বাছাধন ক্যাঁ করে কেঁদে ওঠার আগেই ভূতটা তার ঘাড়ে সুরসুরি দিয়ে ফুরুত করে উড়ে একেবারে পেয়ারা গাছের ফোকরে। পেয়ারা গাছে একটা কাঠবিড়ালি ডাল জড়িয়ে ঝড়ের হাওয়ায় দোল খাচ্ছিল। ধর কাটা ভূতটা যেই না কাঠবিড়ালির মুখের সামনে হুমড়ি খেয়ে পড়েছে, অমনি কাঠবিড়ালিটা ও মা গো, জলজ্যান্ত ভূত গো বলেই ডাল ছিটকে একেবারে অজ্ঞান হয়ে মাটির ওপর লটকে পড়ল। ঝড়ের তেজ বাড়ল, আবার ভূত ছুটল পেয়ারা গাছ থেকে আমড়া গাছে। আমড়া গাছে মামদোবাজি লাগিয়ে দিলে। দিনের আলোয় হুতুমমুখো পেঁচাটা বাঁ চোখের পর্দা ফেলে ডান চোখটা খুলে ঝড়ের গুলতানবাজি দেখছিল। ফস করে ভূতটা তার মাথায় একটা টোক্কা মারতেই কে রে বলে গম্ভীর চালে ধমকে উঠেছে। ধমকে উঠে যেই না বাঁ চোখ খুলে ডান চোখ বুজেছে, আবার ডান চোখ বুজিয়ে বাঁ চোখ খুলেছে। ব্যাস, অমনি সোনার চাঁদের পিলে শুকিয়ে পাঁপড় ভাজা হয়ে গেছে। দু চোখ আর একসঙ্গে চাইতে হলো না। গলায় ঢোক গিলতে গিলতে কক করে দম আটকে বেচারা স্বর্গে গেলেন। আবার ছুট, ঝড় ছোটে, ঝড়ের সঙ্গে ভূত ছোটে। ভূতকে দেখে ইঁদুর ছোটে, ইঁদুরকে দেখে ব্যাঙ ছোটে, ব্যাঙকে দেখে ফড়িং ছোটে, ফড়িংকে দেখে চড়াই ছোটে, শালিক ছোটে। ছুটতে ছুটতে ভূতটা গিয়ে পড়ল বেগুন গাছের কাঁটায়। বেগুন গাছের কচি পাতায় দোল খেতে খেতে একটা গুটি পোকা কুটকুট করে পাতা খাচ্ছিল। ভূতটাকে দেখে গ্রাহ্য নেই, খাচ্ছে তো খাচ্ছেই, আপন মনে খাচ্ছে। ভূতটা কচি পাতার উপর উড়ে বসল।
গুটি পোকাটা অমনি সঙ্গে সঙ্গে এদিক থেকে ওদিক ঘুরে বসল। মনে মনে গুটি পোকাটা বললে, ছাই, ভূত না আর কিছু। ও মা, অমনি ঝড় গেল থেমে, ঝমঝম করে বৃষ্টি এলো, আর সেই সৃষ্টি ছাড়া ভূতটা জলের তোড়ে ব্যাস ফ্যাঁস। ভূতের চেহারাটা জলের তোড়ে ভিজে ফাঁক। ভূতের চোখ দিয়ে, নাক দিয়ে, মুখ দিয়ে দর দর করে বেরিয়ে এলো জলে গোলা রং। রং ফুরলে মনে হলো কাকুর খবরের কাগজের যেন একটা ছেঁড়া পাতা। সেই ছেঁড়া পাতায় কে যেন ভূতের ছবি এঁকেছে। খবরের কাগজ মার্কা, আচ্ছা গোলমেলে ভূত তো এটা। গল্পের রেডিও by পুবালি চ্যানেলে আপনারা শুনছিলেন শৈলেন ঘোষের লেখা গল্প উড়ুক্কু ভূত। গল্পটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কী ধরনের গল্প আপনারা শুনতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।